রহড়া কল্যাণনগর মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক মহাবীর পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বুধবার রহড়া কল্যাণনগর মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদারের তত্ত্বাবধানে কল্যাণনগর বটতলা এলাকায় অনুষ্ঠিত হল বার্ষিক মহাবীর পুজো। বুধবার সারা দিন ধরে চলে মহাবীরের বিশেষ পুজো পাঠ ও মঙ্গল আরতি। বার্ষিক মহাবীর পুজো উপলক্ষে এই দিন মন্দির প্রাঙ্গণে অগণিত ভক্তের সমাগম ঘটে। মহাবীরের বার্ষিক পুজো ঘিরে কল্যাণনগর বটতলা এলাকায় ভক্তদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। পাশাপাশি সন্ধ্যায় আরতির শেষে পুজো উদ্যোক্তাদের তরফ থেকে প্রায় ছ হাজার মানুষের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। মহাবীরের বার্ষিক পুজো উপলক্ষে এই দিন পুজো প্রাঙ্গণে হাজির হয়েছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ খড়দহ ও পানিহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এদিন অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়ে খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদার জানান,
কি বলবেন?
আমরা প্রতি বছরই আয়োজন করে থাকি। এবছর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আমরা আনুমানিক ছয় হাজার মানুষের জন্য মহাপ্রসাদের আমরা আয়োজন করেছি। কিন্তু ছয় হাজার মানুষের জন্য, ভক্তের জন্য আমরা করেছি, কিন্তু যতক্ষণ আমাদের সামর্থ্য থাকবে আমরা ততক্ষণ করে যাব।
এটা কত বছরের মন্দির দাদা?
আমরা দু হাজার বারো সালে মন্দির প্রতিষ্ঠা করি।
আজকে কারা কারা এসেছিল এখানে?
আজকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় উনি এসেছিলেন। আমাদের অধিকাংশ খড়দা পৌরসভার অধিকাংশ কাউন্সিলর যারা আছেন, সিআইসি মেম্বার সহ কাউন্সিলররা, তারা সকল প্রায় সকলেই এসেছেন। আমাদের ইলেকট্রো স্টিলের কাস্টিং লিমিটেডের জেনারেল ম্যানেজার নবীন কুমার তিওয়ারি উনিও এসেছেন। আমাদের পানিহাটি থেকেও বিভিন্ন যারা কাউন্সিলর আছেন তারাও আসছেন সবাই।
দাদা, আজকের ডেটে তো রাজনীতি নিয়ে, ধর্ম নিয়ে পুরো রাজনীতি হচ্ছে, আপনি একটা প্রোটোকলে ভাইস চেয়ারম্যান, কি বার্তা দেবেন?
না, ধর্ম নিয়ে এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই। তার কারণ হচ্ছে যখন আমরা ক্ষমতায় ছিলাম না তখন আমি এই অঞ্চলে দুর্গাপূজা সংগঠিত করেছি, কালী পুজো সংগঠিত করেছি, সরস্বতী পুজো সংগঠিত করেছি। এখানে রাজনীতির সঙ্গে আমাদের ধর্মের কোনো ব্যাপার নেই। আমরা ধর্মপ্রাণ হিন্দু ছেলে, আমরা ধর্ম, আমাদের দিদিমণি বলেছে ধর্ম যার যার উৎসব সবার। এটা বর্তমানে উৎসবে হয়ে গেছে। দুর্গাপুজো যেমন উৎসব, আমাদের মহাবীর জয়ন্তী রামনবমীও তো আমরা পালন করেছি। আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি এটা। তার কারণ আপনাদেরকে বলে রাখি, এখানে শুকুর আলী পুরকাইতে এসেছিলেন আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, উনি তো মুসলিম, উনি তো আমাদের এই পুজোতে অংশগ্রহণ করেছে। আমাদের এই মন্দিরের উল্টো দিকে যিনি সবসময় ফুল বেচেন দোকানদার, তার নাম ফিরোজ, সেও তো মুসলিম। আজকে যে সমস্ত ভক্তবৃন্দ যারা ফুল কিনে ঠাকুরের গলায় ফুল দিয়েছেন, তারা সবাই ফিরোজের কাছ থেকে ফুল কিনে ফুল দিয়েছেন। তাহলে এখানে তো এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার, এটা একটা উৎসবে রূপান্তরিত হয়ে গেছে। আমরা ওই জন্যই তো মমতা ব্যানার্জি বলেছে ধর্ম যার যার উৎসব সবার।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আট নম্বর ওয়ার্ডের পুরপিতা শ্রী স্নেহাশিস পাল এবং দু নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের কাউন্সিলর এবং আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী স্নেহাশিস পাল আমার এবং Shri Snehashis Pal.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.